আছি। আপনাদের দোয়ায়, আপনাদের মানে সাপোর্টে, আপনাদের দোয়াতে আমি অনেক দূর এগিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমার 1K পূরণ হতে চলেছে এবং সব কিছুই আপনাদের ওপর, আপনাদের জন্যই সব কিছুই পূরণ হচ্ছে। আর যারা লাইভটা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ডবল ট্যাপ করে স্ক্রিনে লাইক করে দেবেন, তাতে আমিও অনেক আনন্দিত হব এবং আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করব, একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং সকলকে আমি বলবো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে বলবেন। আর যুবক ভাইদেরকে কী বলবো, এই শীতকালটা যুবক ভাইদের জন্য অনেক কষ্টের, অনেক দুঃখের। তারা চায় না এই শীতকালটাকে, তারা পারে তো ক্যালেন্ডার থেকে মুছে দেওয়ার জন্য, কারণ এই শীতকাল যুবকদের জন্য এতটাই কষ্টকর যে কী বলবো, বলার কোনো ধারণাই থাকে না। যুবকদের যাদের বিয়ে হয় না তাদের তো খুবই কষ্টকর। ঠিক কিনা বলো যুবক ভাইরা? এই শীতকালটা যুবক ভাইদের জন্য অনেক কষ্টকর। তো তার জন্য কি করতে হবে, শীতকালটাকে রাখার দরকার নেই নাকি যুবক ভাইরা? তোমরাই বলো কমেন্ট করে। তো না, মজা করছি না, বিয়ে করে নাও যুবক ভাইদেরকে বলছি, যত তাড়াতাড়ি খুব বিয়ে করবে আপনাদেরই সুবিধা, আপনাদেরই ভালো। আপনারা খুব তাড়াতাড়ি যত বিয়ে করবেন তত তাড়াতাড়ি আপনারা সাফল্য লাভ করতে পারবেন, তাড়াতাড়ি আপনারা <clears throat> সব কাজে মনোযোগ আসবে, সব কাজ করতে ভালো লাগবে, সব কাজের জন্য আপনাদের উৎসাহ লাগবে, ভালো লাগবে, সব কাজ মানে আনন্দের সঙ্গে হাসির সঙ্গে করতে পারবেন। তো <clears throat> যুবক ভাইদেরকে বলবো, তো এই কাজটা খুব দ্রুত করতে হবে। তো এইটাই বলার বক্তব্য। আর যুবক ভাইদের জন্য আরও অনেক কথা আছে। এবং লাইভে আজকে আসলাম অনেক দিন পর, লাইভে সেভাবে আসা হয় না, লাইভ করা হয় না, ভিডিও নিয়ে ব্যস্ততা, কাজ নিয়ে ব্যস্ততা, এডিটিং নিয়ে ব্যস্ততা, সব কিছু নিয়ে ব্যস্ততা চলছে। তো আজকেও ব্যস্ততা ছিল, ভাবলাম আজকে একটু লাইভ করি, আমার পরিবার, আমার ফ্যামিলির সঙ্গে কথা বলি, আমার যে 938 জনের ফ্যামিলি, আমার যে 938 জনের পরিবার, তাদের সঙ্গে আমি একটু কথা বলি, তাদের সঙ্গে একটু গল্প করি। তো তাই জন্য আজকে আপনাদের সঙ্গে আমি লাইভে চলে এলাম, আপনাদের সঙ্গে গল্প করতে এবং লাইভ শেয়ার করতে, আপনাদের কিছু কথা জানতে, আপনারা কি কোথায় থেকে দেখছেন সেগুলো জানতে, এবং আমিও কিছু কথা বলতে আপনাদের সঙ্গে কথোপকথন হবে ইনশাল্লাহ। তো আমার সঙ্গে থাকবেন এবং আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে দিয়ে যান। আপনারা আমাকে ভালোবাসলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আপনাদেরকে আরও ইন্টারেস্টিং এবং মজার ভিডিও দিয়ে এবং আরও ইসলামিক কিছু ভিডিও, গজল, নাত, ওয়াজ মাহফিল সব কিছুই আমি উপহার দেবো আর ইনশাআল্লাহ। আর আমার ওয়াজ দেখতে পাবে আপনারা ইউটিউব চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন Islamik official page. অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি মোটিভেট হই। আমার ভিডিও করতে তখনই ভালো লাগে যখন আমি মোটিভেট হই, যখন কেউ আমাকে প্রশ্ন করে বা জানে, কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে, কোনো বিষয়ে জানার দরকার থাকলে সেই বিষয়ে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবারে সব কিছুতে সময় হয়ে ওঠে না, সব কিছুতে একটা মানে টাইম হয়ে ওঠে না, তো এই নিয়েই সব কিছু চলছে। মানুষের সব কিছু নেই, পরিবার সব কিছু নেই, সব ব্যস্ততার মধ্যেই চলে যায় মানুষের। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে ভালোবাসছেন, যেভাবে আমাকে ভালোবেসেছেন এবং এখনও পর্যন্ত আমাকে যারা ভালোবাসছেন, তারা এইভাবেই আমার পাশে থাকুন, আমার ভিডিও দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আমিও অনেক আনন্দিত হব, আমারও অনেক ভালো লাগবে এবং আমার মোটিভেট, মানে আমি মন থেকে মনে হয় যে হ্যাঁ, আমি আমার পরিবারকে নিয়ে আমি খুব খুশি। এবং এটা আমার ক্রেডিট নয়, এটা আপনাদের ক্রেডিট। আপনাদের জন্যই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি বা গিয়েছি, নাহলে কিন্তু আমি কখনোই এত দূর আসতে পারতাম না, এটা কখনোই সম্ভব ছিল না। সব কিছু ক্রেডিট আপনাদের, আমার কিছু নয়, আমার কিছু নয়, আর সব কিছু ক্রেডিট আপনাদের। আপনারা যদি আমার পাশে না থাকতেন, ভরসা না দিতেন, সাহায্য না করতেন, সহযোগিতা যদি না করতেন, তাহলে কিন্তু আমি এত দূর কোনো দিনও আসতে পারতাম না, কখনোই সম্ভব হতোই না, সম্ভব নয় বললেই চলে। অসম্ভব জিনিসটা আপনারা সম্ভব করে দেখিয়েছেন, করেছেন, তার জন্য আপনাদেরকে মনের তরফ থেকে আপনাদের কি বলছি, অনেক অনেক আপনাদের অভিনন্দন, ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। এবং আপনাদের ওখানে কেমন ঠান্ডা আছে, কেমন কাটছে আপনাদের দিনকাল, আপনারা কী নিয়ে ব্যস্ত আছেন, এগুলো আমাকে কমেন্ট করে জানান। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন এবং আমাকে পছন্দ করেন, আমার ভিডিওকে পছন্দ করেন, আমার চ্যানেলকে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই বলবেন। কারণ আপনারা যখন বলেন তখন খুব ভালো লাগে। যখন কমেন্ট পাই, একটা কমেন্ট পাই, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, রিপ্লাই দিই, প্রত্যেকজনকেই আমি রিপ্লাই দিই। যে যে অবশ্যই আমাকে কমেন্ট করেছে, আমি তাদের প্রত্যেকজনকেই আমি রিপ্লাই দিয়েছি এবং আমার ভালো লাগে রিপ্লাই দিতে, যে হ্যাঁ আমার ফ্যামিলি, এটা আমার ফ্যামিলি, আমার সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিকে আমি রিপ্লাই দিতে তো আমার কোনো বাধা নেই বা কোনো অসুবিধা নেই। আমি সময় পাই, আমি রিপ্লাই দিই, চেষ্টা করি, রিপ্লাই দিই সকলকেই এবং আমার ভালো লাগে।
এরকম আমি মন থেকে খুব ভালো, কোনো অহংকার বলতে নাই। আপনারা হয়তো বলবেন যে নিজের প্রশংসা করছি, না, আপনারা কমেন্ট করুন, দেখুন, বুঝতে পারবেন যে হ্যাঁ আমি আপনাদের ভালো কথা বলছি না খারাপ বলছি। এবং আপনাদেরকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি চাই। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, সকলেই ভালো থাকবে। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ পড়ুন এবং তার সঙ্গে আমাকে সাপোর্ট করুন এবং আমাকে আরও অনেক দূর নিয়ে যান, এগিয়ে নিয়ে যান। আপনাদেরকে নিয়েই তো আমার সব কিছুই, আপনাদের হাত ধরেই তো আমাকে এগিয়ে যেতে হবে। তো সেই জন্যই আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের দোয়া ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কখনোই এগোতে পারতাম না বা পারবো না। তো সেই জন্য আপনাদের সাহায্য, আপনাদের হেল্প, আপনাদের সব কিছুই প্রয়োজন আমার। তো আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যান। এবং আপনারা ইসলামিক কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ, সেগুলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব, সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যারা যুবক ভাই আছেন তারাও অবশ্যই আমাকে কমেন্ট করুন যে আপনাদের কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ, কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন, তাহলে আমার ভালো লাগবে যে হ্যাঁ আমাকে কেউ একজন প্রশ্ন করেছে, তার উত্তরটা আমি দিতে পেরেছি। আমাকে নিজেকেও ভালো লাগবে যে হ্যাঁ তাকে আমি কোনো কিছু দিয়ে সাহায্য করতে পেরেছি বা কিছু বলে। মানুষের সাহায্যের তো অনেক রকম হাত হয়, কেউ টাকা দিয়ে সাহায্য করে, কেউ বুদ্ধি দিয়ে সাহায্য করে। এবং আমি যেটা মানে আমার যেটা সামর্থ্য, আমার যেটা যোগ্যতা, আমার যেটা করার জিনিস, সেটা দিয়ে আমি সাহায্য করবো আপনাদেরকে। তো অবশ্যই আমাদের পাশে আছেন যেভাবে, অবশ্যই আমার পাশে থাকুন, অবশ্যই আমাকে ভালোবাসুন, অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যান, আপনাদের জন্যই সব কিছু। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন ইসলামিক ভিডিও আসবে, অবশ্যই আপনারা সেটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং নতুন ভিডিও আসছে আমার ইউটিউব চ্যানেলে, নতুন ভিডিও আসবে, গজলের কিছু ভিডিও, সেটা এখনও এডিটিংয়ের কাজ চলছে, সেটা নিয়েই এখন একটু ব্যস্ততা, সেটা নিয়ে এখন আলোচনা চলছে কীভাবে করলে আরও ভালো হবে, কীভাবে করলে আরও সুন্দর হবে, এটা নিয়েই আর কি চলছে, এইভাবেই চলছে, এইভাবেই এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। মানুষ তো একেবারে এগিয়ে যেতে পারে না, আস্তে আস্তে মানুষ এগিয়ে যায়, আস্তে আস্তে মানুষ সফলতা অর্জন করে। তো আস্তে আস্তেই ইনশাআল্লাহ সফলতার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ, এইটুখানি আশা রাখি আল্লাহর কাছে।
তো আপনারা <clears throat> তো অনেক ভাগ্যবান এবং আমি অনেক ভাগ্যবান, কারণ আপনাদের মতন একজন পরিবার পেয়েছি, আপনাদের মতো আমি একজন মানে ভালো মনের মানুষ পেয়েছি যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমার তরফ থেকে, মনের তরফ থেকে অসংখ্য দোয়া, ভালোবাসা। আপনারা ভালো থাকুন, আপনারা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকুন এবং আপনারা দীর্ঘজীবী হন। আপনাদের ভালো একটা স্ত্রী হোক, ভালো একটা যারা যে যে আপুরা আমার ভিডিও দেখছেন তাদের ভালো একটা হাজব্যান্ড হোক এবং যে যুবক ভাইরা দেখছেন তাদের একটা ভালো বউ হোক এবং তারা পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন, এটাই আমি চাই। এবং যারা যুবক ভাই যারা আছেন তাদের কাছে প্রশ্ন, এই শীতকালটা আপনাদের কেমন কাটছে বলুন? কারণ আমি যতটুকু জানি যুবক ভাইদের শীতকালটা ভালো কাটার সময় নয়, কারণ এই শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তো আমি মনে করি যে এই শীতকালটা এই যুবকদের জন্য নয়, কারণ যারা যুবক আছেন তাদের মনের কষ্ট, তাদের মনের ব্যথা, তাদের মনের বেদনা কেউ বুঝতে চায় না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এবং আমি মনে করি, এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। এবং যুবক ভাইদেরকে বলছি, আপনাদের এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা কোথায় রাখেন? এই যে এক শীতকাল, আপনারা মানে শীতকালে কম্বলের নিচে একা একা ঘুমান, আপনাদের অনেক কষ্ট যুবক ভাইদের। তো সকল যুবক ভাইদেরকে বলছি, আপনারা খুব তাড়াতাড়ি বিয়ে করুন এবং ভালো একটা বউ নিয়ে আসুন, যাতে আপনাদের শীতকালে মনের দুঃখ, ব্যথা, বেদনা দূর হয়ে যায় এবং আপনারা খুব ভালো থাকুন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি, নাহলে আমি কখনোই আসতে পারতাম না। তো সমস্ত ক্রেডিট আপনাদের। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে। তো এই ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমি অনেক মজার মজার ভিডিও দিই এবং আমার নিজের ভিডিও আসতে চলেছে, তো দেখতে পাবেন। তো যুবকদের জন্য ভালো ওয়াজ থাকবে, তো আপনারা দেখুন। যুবকদের জন্য অনেক মজার মজার ভিডিও আছে, সেগুলোকে এডিটিং করতে বাকি আছে যদিও, এবং আপুদের জন্য ভিডিও আছে। তো সকলেই আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ইসলামের পথে নিয়ে আসার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে এই পর্যন্ত আমার লাইভটাকে বন্ধ করছি। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে, আবার গল্প হবে, অনেক গল্প যুবক ভাইদেরকে নিয়ে। এরপরের লাইভে আসলে অনেক গল্প হবে, অনেক মানে কথাবার্তা হবে যুবক ভাইদেরকে নিয়ে। তো এই পর্যন্ত, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।